আরে ভাই কি করতেছেন?
ভাই আজব এক জাদুকরি AC চলে আসছে ভাই।
কি কোন ভাই, AC তো থাকবে দেয়ালে আর থাকবে বাহিরে,
হ্যাঁ হ্যাঁ ভাই, আগের দিন কেন আছে ভাই? আপনার কি নিজস্ব বাসা বা নিজস্ব ফ্ল্যাট কেনা?
তাহলে?
বাংলাদেশের বেশিরভাগ মানুষের হচ্ছে বাসা বাড়ি হচ্ছে ভাড়া থাকে। এখন আপনি একটা AC শখ আছে, আপনার অ্যাবিলিটি আছে, কিন্তু বাড়িওয়ালা দিতেছে না হচ্ছে দেওয়ালে AC লাগাইতে, তখন কি করবেন?
তাহলে উপায় কি ভাই?
আজকে এক এমন AC নিয়ে এসেছি, তারপর কি পোর্টেবল AC, এক এসির কাজ করবে হচ্ছে আপনার তিন AC, মানে তিন এসির কাজ করবে এক AC।
পোর্টেবল AC মানে তিন এসির কাজ এক AC করবে। এইটা কি AC?
এবং কি এই AC, আবার এই AC নিয়ে আপনি বান্দরবনও যেতে পারবেন।
ওরে ভাই কিভাবে সম্ভব ভাই?
এই যে এই ধরেন আপনি AC fitting করছেন, এই যে বান্দরবনে যে কোনো জায়গায় যায় গরমের মধ্যে আপনি AC fitting করতে পারবেন।
হ্যাঁ, হায় হায়, ওরে চমৎকার তো ভাই।
আবার ঘরের তাপমাত্রা থাকবে কত জানেন?
কত?
ঘরের তাপমাত্রা থাকবে মাত্র 17।
17।
এই যে ডাইরেক্ট শো করে দিছি ভাই।
ওরে ভাই,
ভাই এখনো বরফ পান নাই আপনি?
আরে বাপরে বাপ, একবারে ঠান্ডা ঠান্ডা শীতল কিন্তু দর্শক, হাওয়া কিন্তু বের হচ্ছে।
হ্যাঁ জি
যারা রিজনেবল প্রাইসে AC নিতে চান, চমৎকার সব এসির কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো
জি, আজকে ইতিহাস সেরা প্রাইস AC থাকবে ভাই।
সবচেয়ে কম দামে।
এয়ার কুলার দাম AC দিব, শুধু ভাইঙ্গা দিলাম, এয়ার কুলার দাম AC দিব।
কি কোন এত কম দাম?
আজীবন AC মনে করে এয়ার কুলার কিনা ধরা খাইছেন, আজকে ওই এয়ার কুলারের দাম AC দিব, পোর্টেবল AC।
কিন্তু ভাই সমস্যা তো একটা আছে।
বলেন।
আমাদের এসির মধ্যে দুইটা অংশ থাকবো, একটা থাকবো হচ্ছে বাহিরে আউটডোর, একটা থাকবো ভিতরে ইনডোর।
হ্যাঁ, আউটডোর ইনডোর
কিন্তু আপনার তো দেখতেছি একটা ভাই, কিভাবে সম্ভব?
একটার মধ্যেই সব করে দিছে। এবং সিস্টেমটা কি, বক্সটা একটু দাও, আমি একটু লেখাই, আমি মুখে বলবো না, আপনাকে দেখাই দিব।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে ইনডোর, গরম বাতাসটা পাস করবে কিসে? আউটডোরের মাধ্যমে।
ও
এই যে দেখেন, আউটডোরটা হচ্ছে পিছনে, জাদুর পাইপ।
মানে কি এর কি জাদুর পাইপ?
আবার বাংলাদেশে এই প্রথম কি AC আসছে জানেন?
হ্যাঁ,
বাংলাদেশে এই প্রথম AC আসছে ড্রায়ার AC।
Dryer AC.
মানে আজীবন দেখছেন বাহিরে আউটডোর লাগাইছেন, বাহিরে গরম বাতাস বের করে দিয়ে ঠান্ডা বাতাসটা যে ভিতর থেকে দিচ্ছে, ইনডোরের যে আপনার ইয়াটা আছে ওইটার থেকে পানি বের হয়ে আলাদা একটা ড্রেন লাইন করতে হইতো পানিটা পড়ে যাওয়ার জন্য।
আচ্ছা,
কম্প্রেসার সিস্টেম, এটা কিন্তু ভাই কম্প্রেসার সিস্টেম।
হুম হুম,
AC মানে কি থাকবে? কম্প্রেসার থাকবে, উন্নত মানের গ্যাস রিজার্ভ থাকবে, 12,000 BTU 18,000 বিটিউর AC হইতে হবে।
ওকে ওকে ওকে,
মানে সবচেয়ে বেশি পাওয়ারফুল এবং ঘরটা ঠান্ডা হবে মাত্র 1 মিনিটের ভিতরে।
এক মিনিটে।
এখন আমাদের এসির মধ্যে কি করা আছে আমি আপনাকে বলে দিই। এইখানে ড্রায়ার সিস্টেম করা আছে, এই যে ড্রায়ার সেক্টর, মানে এসিটা যতক্ষণ চলবে, চলার সময় আপনার এই পানিটা আউট যে পাইপ, ওই পাইপ অ্যাটাচ করতে হবে না, মানে ও ভিতর থেকে 75% হচ্ছে পানি শুকাই দিবে।
ওকে, হুম হুম, ওকে, আচ্ছা, চমৎকার। দাম কত ভাই
দাম বলে দিব, এখন বলবো না ভাই, আপনার আমি দুইটা কুইজ দেই।
তাহলে?
এই যে যেটা হচ্ছে 1.2 টন, এই যে আমি একটু ঘুরে দেখাই দিই, চেহারাটা দেখাই দিই।
ওকে,
এই যে এটা হচ্ছে 1.2 টন এবং এটা হচ্ছে আপনার 1.5 টন, 1.5 টন।
1.2,
এই বক্সটা একটু বের করে দাও।
ওকে, 1.5 টন।
হ্যাঁ, মডেল নাম্বারটাও বলে দিচ্ছি।
ওকে
মডেল নাম্বারটা হচ্ছে, একটা মডেল নাম্বার হচ্ছে 14, একটা মডেল নাম্বার হচ্ছে 14 CR, আর একটা হচ্ছে 18 CR।
ওকে।
দুইটা মডেল হবে। 18 CR যেটা হচ্ছে 1.5 টনের।